নমস্কার বন্ধুগণ, আজকের এই ক্লাসটিতে তোমাদের প্রত্যেককেই স্বাগত জানাই। আজকের এই ক্লাসটিতে আমরা আলোচনা করব বিভিন্ন নৃত্যের সাথে যুক্ত ব্যক্তিবর্গ। এটা সমস্ত কম্পিটিটিভ এক্সামের জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ টপিক, তো অবশ্যই শেষ পর্যন্ত প্রত্যেকে ক্লাসটির সঙ্গে যুক্ত থাকবে। এবং এর আগের ক্লাসে আমরা ডান্স রিলেটেড একটা ক্লাস করিয়েছি, সেটা হচ্ছে ভারতের সমস্ত রাজ্যের বিখ্যাত লোকনৃত্য এবং শাস্ত্রীয় নৃত্য সম্পর্কে। তো সেই ক্লাসটিও ভীষণ ইম্পর্টেন্ট। তো ওই ক্লাসটা যারা যারা এখনও পর্যন্ত অ্যাটেন্ড করনি, প্রত্যেকে একবার সেই ক্লাসটা গিয়েও অ্যাটেন্ড করে নেবে। তো দেখো, এখানে প্রথম যে নাচটি রয়েছে সেটি হচ্ছে ভারতনাট্যম। ভারতনাট্যম আমাদের ভারতবর্ষের একটি খুবই বিখ্যাত শাস্ত্রীয় নৃত্য, ঠিক আছে? যেটা কোথায় বিখ্যাত? যেটা বিখ্যাত হচ্ছে আমাদের তামিলনাড়ু রাজ্যটিতে। আচ্ছা, যেহেতু এটা হচ্ছে বিভিন্ন নৃত্যের সাথে যুক্ত ব্যক্তিবর্গের ক্লাস, তো এখানে আরেকটা ইম্পর্টেন্ট পয়েন্ট যেটা আমি তোমাদের বলে দিই, এটা পরীক্ষার জন্য ভীষণ ইম্পর্টেন্ট, খুব ভালো করে মনে রাখবে। আচ্ছা, আমাদের একটা পরীক্ষায় প্রশ্ন আসে যে আধুনিক ভারতীয় নৃত্যের জনক কাকে বলা হয়, ঠিক আছে? Father of modern dance in India. তো আধুনিক ভারতীয় নৃত্যের জনক বলা হয় উদয় শঙ্করকে। এটা একটা ইম্পর্টেন্ট পয়েন্ট যেটা এখানে আমি লিখতে ভুলে গিয়েছিলাম, তাই তোমাদের বলে দিলাম, এটা কিন্তু ইম্পর্টেন্ট, ভালো করে মনে রাখবে। এবার আমরা দেখব ভারতনাট্যমের সঙ্গে কোন কোন ব্যক্তি জড়িত। তো প্রথমেই যিনি রয়েছেন তিনি হলেন রুক্মিণী দেবী। এটা ভীষণ ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য, রুক্মিণী দেবী যিনি ভারতনাট্যমের সঙ্গে যুক্ত। এটা কেন ইম্পর্টেন্ট আমি তোমাদের একটু বলে রাখি। ভারতীয় ইতিহাসে রুক্মিণী দেবী হলেন প্রথম মহিলা যিনি রাজ্যসভার একজন সদস্য হিসেবে মনোনীত হয়েছিলেন 1952 সালে। এই জন্য এটা ইম্পর্টেন্ট, ঠিক আছে? তিনি কিন্তু প্রথম মহিলা, ভীষণ ইম্পর্টেন্ট, খুব ভালো করে মনে রাখবে। এছাড়াও তিনি ভারতনাট্যমের সঙ্গেও যুক্ত। নেক্সট দেখো যিনি রয়েছেন তাঞ্জোর বালা সরস্বতী, ইনিও ভারতনাট্যম শিল্পী একজন। লীলা স্যামসন, যামিনী কৃষ্ণমূর্তি, বৈজয়ন্তী মালা, পদ্মা সুব্রহ্মণ্যম, এনারা প্রত্যেকেই কিন্তু ভারতনাট্যমের সঙ্গে যুক্ত এবং ভারতনাট্যম হচ্ছে তামিলনাড়ুর একটি জনপ্রিয় শাস্ত্রীয় নৃত্য। পরে যেটি রয়েছে সেটি হচ্ছে কত্থক। কত্থক হচ্ছে উত্তরপ্রদেশের একটি খুবই ফেমাস শাস্ত্রীয় নৃত্য এবং কত্থকের সঙ্গে যুক্ত কয়েকজন ব্যক্তি রয়েছেন যেগুলো পরীক্ষায় বারবার এসেছে এবং সমস্ত পরীক্ষার জন্যই ভীষণ ইম্পর্ট্যান্ট। প্রথমেই যিনি রয়েছেন তিনি হলেন পণ্ডিত বিরজু মহারাজ, ভীষণ ইম্পর্ট্যান্ট। এখানে তোমরা প্রত্যেকে ওনার ছবি দেখতে পাচ্ছ। তো বিরজু মহারাজ যিনি কিন্তু সম্প্রতি মারা গেলেন, সেই জন্য এটা আরও বেশি ইম্পর্টেন্ট। তো এরকম পরীক্ষায় প্রশ্ন আসতে পারে, সম্প্রতি মারা গেলেন পণ্ডিত বিরজু মহারাজ, তিনি কোন নৃত্যের সঙ্গে সংযুক্ত, এরকম প্রশ্ন কিন্তু পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, ঠিক আছে? এবং পণ্ডিত বিরজু মহারাজের আসল নামটা তোমরা মনে রাখবে, ওনার আসল নাম ছিল ব্রিজ মোহননাথ মিশ্রা, এটাও ইম্পর্টেন্ট, খুব ভালো করে মনে রাখবে। এছাড়াও আরেকজন ইম্পর্টেন্ট ব্যক্তি ছিলেন, তিনি হলেন সীতারা দেবী। সীতারা দেবীকে কুইন অফ কত্থক বা কত্থকের রানী বলা হয়, ঠিক আছে? ওনার ছবি এখানে দেখতে পাচ্ছ তোমরা, তিনি কত্থকের রানী নামে পরিচিত সীতারা দেবী। এছাড়াও আরও কয়েকজন গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিলেন যেনারা কত্থকের সঙ্গে যুক্ত, যেমন ভারতী গুপ্তা, পণ্ডিত শম্ভু মহারাজটা ইম্পর্টেন্ট, খুব ভালো করে মনে রাখবে, পণ্ডিত শম্ভু মহারাজ। এছাড়াও হচ্ছে কুমুদিনী লাখিয়া, কুমারী কমলা, শোভনা নারায়ণ, এনারা প্রত্যেকেই কত্থক নাচের সঙ্গে যুক্ত ব্যক্তিবর্গ। এটা ইম্পর্টেন্ট, খুব ভালো করে প্রত্যেকটা নাম মনে রাখবে। এবং একদম মোস্ট ইম্পর্টেন্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে পণ্ডিত বিরজু মহারাজ, ঠিক আছে। এবার আমরা জানবো কত্থক সম্পর্কে আরও কিছু তথ্য। তো কত্থক নৃত্যের প্রধান চারটি ঘরানা ছিল, যেটা একটা ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। কেন ইম্পর্টেন্ট আমি তোমাদের বলছি। তো চারটা ঘরানার নাম আগে জেনে নাও। প্রথম যেটা হচ্ছে সেটা হচ্ছে জয়পুর ঘরানা, নেক্সট হচ্ছে রায়গড় ঘরানা, লখনৌ ঘরানা এবং বেনারস ঘরানা। এখান থেকে কেমন তোমাদের প্রশ্ন আসতে পারে। এখানে দেখো যে লখনৌ ঘরানা, এই লখনৌ ঘরানার সঙ্গে যুক্ত ছিলেন শম্ভু মহারাজ এবং বিরজু মহারাজ। এখান থেকে তোমাদের প্রশ্ন আসতে পারে যে পণ্ডিত বিরজু মহারাজ কত্থক নৃত্যের কোন ঘরানার সঙ্গে যুক্ত ছিলেন, ঠিক আছে, লখনৌ ঘরানা। এই ধরনের প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসতে পারে। তো আমরা যখন জানবো পুরো ডিটেলস ইনফরমেশন জানবো, ঠিক আছে, সেই জন্য প্রত্যেকটা জিনিস আমাদের কাছে ইম্পর্টেন্ট। পরের যে নৃত্যটি রয়েছে সেটা হচ্ছে মণিপুরি। মণিপুরি হচ্ছে মণিপুরের একটি বিখ্যাত শাস্ত্রীয় নৃত্য, এটা আমরা জানি। আগের ক্লাসে আমরা পড়েছি যে আমাদের ভারতবর্ষে টোটাল 8টা শাস্ত্রীয় নৃত্য রয়েছে, যার মধ্যে একটি হচ্ছে মণিপুরি এবং এটা মণিপুর রাজ্যে ফেমাস। মণিপুরি নৃত্যের সঙ্গে যুক্ত ব্যক্তিবর্গ কে কে রয়েছেন? প্রথমে যিনি রয়েছেন তিনি হলেন দর্শনা জাবেরি, নির্মলা মেহতা, গুরু বিপান সিনহা। এখানে ছবি দেখতে পাচ্ছ, ঠিক আছে, দর্শনা জাবেরি, গুরু বিপান সিনহা, এছাড়াও সবিতা মেহতা, এছাড়াও গুরু বিপন সিং, রীতা দেবী, এনারা প্রত্যেকেই মণিপুরী নৃত্যের সঙ্গে যুক্ত কয়েকজন খুবই গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ, ঠিক আছে, খুব ইম্পর্ট্যান্ট, ভালো করে মনে রাখবে। পরের যে নৃত্যটি রয়েছে সেটা হচ্ছে কথাকলি। কথাকলি হচ্ছে কেরালার একটি খুবই গুরুত্বপূর্ণ শাস্ত্রীয় নৃত্য বা ক্লাসিক্যাল ডান্স, ঠিক আছে। কথাকলি নৃত্যের সঙ্গে যুক্ত ব্যক্তিবর্গের মধ্যে রয়েছেন মুকুন্দ রাজা, তিনি খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও হচ্ছে রামন কুট্টি নায়ার, এখানে ওনার ছবি দেখতে পাচ্ছ তোমরা, কে মাধবন, এনারা প্রত্যেকেই কিন্তু কথাকলি নাচের সঙ্গে যুক্ত, ঠিক আছে। এবং দেখতে পাচ্ছ এখানে কথাকলি নাচ কেমনভাবে হয়, এভাবে একটা মুখোশ পরে এই নাচটা কিন্তু প্রদর্শিত হয়, যেটা কেরালার একটি খুবই গুরুত্বপূর্ণ শাস্ত্রীয় নৃত্য। আরেকটা কথা প্রত্যেককেই বলছি, প্রত্যেকটা ক্লাসের পিডিএফ তোমরা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে কালেক্ট করবে। পিডিএফগুলো ইম্পর্টেন্ট সমস্ত পরীক্ষার জন্য। হয়তো কিছু পিডিএফ দিতে একটু লেট হবে, বাট প্রত্যেকটা ক্লাসের পিডিএফ কিন্তু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। প্রত্যেকে অবশ্যই টেলিগ্রামের সঙ্গে যুক্ত থাকবে। এরপরে যে নৃত্যটি রয়েছে সেটি হচ্ছে কুচিপুড়ি। কুচিপুড়ি হচ্ছে অন্ধ্রপ্রদেশের একটি খুবই গুরুত্বপূর্ণ শাস্ত্রীয় নৃত্য। কুচিপুড়ি নাচের সঙ্গে যুক্ত খুবই বিখ্যাত দুজন রয়েছেন, তারা হলেন রাধা রেড্ডি এবং রাজা রেড্ডি, খুব ফেমাস, ঠিক আছে। এখানে দুজনের ছবি তোমরা দেখতে পাচ্ছ, রাজা রেড্ডি এবং রাধা রেড্ডি, এনারা দুজন কিন্তু কুচিপুড়ি নাচের সঙ্গে যুক্ত। এছাড়াও ভি সত্যনারায়ণ শর্মা, গুরু ভেমপতি চিন্না সত্যম, ইনিও ভীষণ ইম্পর্টেন্ট, এই নামটা খুব ভালো করে মনে রাখবে, ঠিক আছে, কুচিপুড়ি নাচের সঙ্গে যুক্ত। এবং অবশ্যই রাজ্যের নাম মনে রাখতেই হবে আমাদের, সেটা হচ্ছে অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশের একটি বিখ্যাত শাস্ত্রীয় নৃত্য হচ্ছে কুচিপুড়ি। পরের দেখো রয়েছে ওড়িশি। ওড়িশি মানে আমাদের ওড়িশা, ঠিক আছে, ওড়িশার একটি গুরুত্বপূর্ণ শাস্ত্রীয় নৃত্য। ওড়িশি নাচের সঙ্গে যুক্ত কয়েকজন বিখ্যাত ব্যক্তি রয়েছেন, যেনারা হলেন গুরু কেলুচরণ মহাপাত্র, এখানে ওনার ছবি দেখতে পাচ্ছ তোমরা। এছাড়াও হচ্ছে প্রিয়ংবদা মহান্তি, এছাড়াও সোনালী মান সিং, দেবপ্রসাদ দাস, ঠিক আছে। এখানে দেখো প্রিয়ংবদা মহান্তি, সোনালী মান সিং, এনারা প্রত্যেকেই হচ্ছে ওড়িশি নাচের সঙ্গে যুক্ত ব্যক্তিবর্গ। ভীষণ ইম্পর্টেন্ট, খুব ভালো করে মনে রাখবে, প্রত্যেকটা নাম কিন্তু ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য।
পরে যে নাচটি রয়েছে সেটি হচ্ছে মোহিনীআট্টম। মোহিনীআট্টমও কেরালার একটি গুরুত্বপূর্ণ শাস্ত্রীয় নৃত্য। মোহিনীআট্টম নাচের সঙ্গে যুক্ত দুজন ব্যক্তি রয়েছেন, ওনাদের মধ্যে সবথেকে বিখ্যাত যিনি রয়েছেন তিনি হলেন কালাম আন্দালাম কল্যাণীকুট্টি আম্মা। ঠিক আছে, খুব বড় নাম, কিন্তু এটা তোমাদের পরীক্ষার জন্য মনে রাখতে হবে। ঠিক আছে, এখানে ওনার ছবি তোমরা দেখতে পাচ্ছ। ঠিক আছে, কালাম আন্দালাম কল্যাণীকুট্টি আম্মা, তিনি মোহিনীআট্টম নাচের সঙ্গে যুক্ত। এছাড়াও রয়েছেন কনক রেলে, ইনিও খুবই ফেমাস। তো দুটো নামই মনে রাখবে, মোহিনীআট্টম যেটা হচ্ছে কেরালার। এরপরে যে নাচটি রয়েছে সেটা হচ্ছে সত্রিয়া। সত্রিয়া হচ্ছে আসামের একটি গুরুত্বপূর্ণ শাস্ত্রীয় নৃত্য। তো এই আসামের শাস্ত্রীয় নৃত্য সত্রিয়া, এই নাচটির সঙ্গে যুক্ত কয়েকজন ব্যক্তিবর্গ রয়েছেন, তার মধ্যে খুবই গুরুত্বপূর্ণ হলেন কৃষ্ণাক্ষী কাশ্যপ, এছাড়াও হচ্ছে ঘনকান্ত বরা, শ্রীমন্ত শঙ্করদেব, এনারা কিন্তু সত্রীয় নাচের সঙ্গে যুক্ত, যে নাচটা কোথায় বিখ্যাত? আসামে। পরে যে নাচটি রয়েছে সেটি হচ্ছে ছৌ নাচ। ছৌ নাচ হচ্ছে তিনটি রাজ্যে বিখ্যাত, আমি আগের ক্লাসে তোমাদের বলেছিলাম, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ, ওড়িশা এবং ঝাড়খণ্ড। এই তিনটি রাজ্যেই কিন্তু ছৌ নাচ খুবই বিখ্যাত। ঠিক আছে, তো তিনটে রাজ্যই আমাদের মনে রাখতে হবে এবং পরীক্ষায় অপশন কিন্তু যে কোনো একটা রাজ্যের নাম দেবে। তো ছৌ নাচের সঙ্গে যুক্ত কয়েকজন ব্যক্তিবর্গের মধ্যে গুরু পদ্মশ্রী কেদারনাথ সাহু যুক্ত ছিলেন। এছাড়াও হচ্ছে শ্রী রাজকুমার শুভেন্দ্র নারায়ণ সিংদেও, বজেন্দ্র নারায়ণ সিংদেও, এনারা প্রত্যেকেই ছৌ নাচের সঙ্গে ছিলেন। এছাড়াও হচ্ছে গোপাল প্রসাদ দুবে, এনার ছবি এখানে রয়েছে, গোপাল প্রসাদ দুবে। তো এনারা প্রত্যেকে কিন্তু ছৌ নাচের সঙ্গে যুক্ত এবং আমাদের পশ্চিমবঙ্গেও ছৌ নাচ খুবই বিখ্যাত এবং পুরুলিয়াতে তো ছৌ নাচ খুবই ফেমাস। কেউ যদি পুরুলিয়া থেকে ক্লাসটা দেখে থাকো তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। নেক্সট দেখো, এবার কিছু ব্যক্তি রয়েছেন যেনারা দুটো নাচের সঙ্গে যুক্ত ছিলেন, সেটা আমি তোমাদের সঙ্গে একটু আলোচনা করে দিই। তো দেখো, এখানে প্রথমেই যিনি ছিলেন তিনি হলেন সোনাল মানসিং। তিনি ভারতনাট্যম এবং ওড়িশি এই দুটো নাচেই কিন্তু খুবই পারদর্শী ছিলেন। ঠিক আছে, এখানে প্রশ্ন তোমাদের এমনভাবে আসবে যে ভারতনাট্যম ও ওড়িশি এই দুটি নাচে পারদর্শী ছিলেন নিম্নোক্ত কোন ব্যক্তি, এরকম প্রশ্ন আসতে পারে পরীক্ষায়। ঠিক আছে, তো উত্তর হয়ে যাবে সোনাল মানসিং। তবে WBP বা এই এক্সামগুলোতে অতটা হাই লেভেলের প্রশ্ন আসবে না, তবুও আমাদের জানতে হবে, কারণ সমস্ত প্রশ্নের ধরন কিন্তু দিনের পর দিন পরিবর্তন হচ্ছে, তাই আমরা সমস্ত কিছু খুঁটিয়ে পড়ব। আচ্ছা, সোনাল মানসিং তিনি ভারতনাট্যম এবং ওড়িশি এই দুটি নাচের সঙ্গেই যুক্ত ছিলেন। নেক্সট দেখো, মৃণালিনী সারাভাই, খুবই গুরুত্বপূর্ণ একজন ব্যক্তিত্ব। ইনি হচ্ছে ভারতনাট্যম এবং কথাকলি এই দুটি নাচে খুবই পারদর্শিনী ছিলেন। ক্লিয়ার হয়েছে? নেক্সট যিনি রয়েছেন দেখো, মুঙ্গারা যামিনী কৃষ্ণমূর্তি, ইনিও ভারতনাট্যম এবং কুচিপুড়ি এই দুটো নাচের সঙ্গে যুক্ত ছিলেন। এখানে ছবি দেখতে পাচ্ছ, মুঙ্গারা যামিনী কৃষ্ণমূর্তি। ক্লিয়ার হয়েছে? ভারতনাট্যম এবং কুচিপুড়ি, এগুলো জাস্ট এক্সট্রা ইনফরমেশন, আমাদের প্রত্যেকটা কিন্তু মনে রাখতে হবে। এবার আমরা দেখব কিছু এমসিকিউজ, এই টপিক থেকে কেমন ধরনের প্রশ্ন আসতে পারে সেটা যাতে আমরা বুঝতে পারি, সেই জন্য আমরা শেষে কিছু এমসিকিউজ আলোচনা করব এবং শেষে তোমাদের জন্য দুটো প্রশ্ন হোমওয়ার্ক থাকবে যেগুলো আলোচনা করা হলো সেখান থেকে। তো সেই দুটো প্রশ্নের উত্তর তোমাদেরকে কমেন্ট করে জানাতে হবে। দেখো, প্রথম এমসিকিউজ যে প্রশ্নটি রয়েছে, পণ্ডিত বিরজু মহারাজ কোন নৃত্যের সাথে যুক্ত? আমি বললাম এই প্রশ্নটা পরীক্ষায় আসতেই পারে, তিনি সম্প্রতি মারা গেলেন। ঠিক আছে, তো পণ্ডিত বিরজু মহারাজ কত্থকের সঙ্গে যুক্ত একজন খুবই Famous personality. Next দেখো, নিম্নের কে মোহিনীআট্টম নৃত্যের সাথে যুক্ত? অপশন দেখো, ভি সত্যনারায়ণ শর্মা, রামানকুট্টি নায়ার, কনক রেলে নাকি প্রিয়ংবদা দেবী। এনাদের মধ্যে কে মোহিনীআট্টম নৃত্যের সঙ্গে যুক্ত? তো এর সঠিক উত্তর হয়ে যাবে কনক রেলে। কনক রেলে মোহিনীআট্টম নৃত্যের সঙ্গে যুক্ত। এছাড়াও আরেকজন আমি বললাম, যিনি হলেন কামাল আমদালাম কল্যাণীকুট্টি আম্মা, তিনিও হচ্ছেন মোহিনীআট্টম নৃত্যের সঙ্গে যুক্ত। এবং মোহিনীআট্টম কোন রাজ্যের একটি জনপ্রিয় শাস্ত্রীয় নৃত্য? মোহিনীআট্টম হচ্ছে কেরালার একটি খুবই জনপ্রিয় শাস্ত্রীয় নৃত্য। কেরালার দুটো শাস্ত্রীয় নৃত্য রয়েছে, একটা হচ্ছে মোহিনীআট্টম, একটা হচ্ছে কথাকলি। এগুলো কিন্তু রিভিশন করা হচ্ছে, বারবার বলছি যাতে তোমাদের খুব ভালো করে এগুলো মনে থাকে। এবার তোমাদের জন্য রয়েছে রাজা রেড্ডি এবং রাধা রেড্ডি, এনারা কোন নৃত্যের সঙ্গে যুক্ত? একটু আগে আমি বলেছি, তো এটা তোমরা প্রত্যেকে কমেন্ট করে জানাও, রাজা রেড্ডি এবং রাধা রেড্ডি কোন নৃত্যের সঙ্গে যুক্ত? এটা একটা ফার্স্ট কোশ্চেন। এবং সেকেন্ড কোশ্চেন যেটা রয়েছে, নিম্নের কে ভারতনাট্যম এবং কথাকলি এই দুটি নৃত্যের সাথে যুক্ত? অপশান দেখো, মৃণালিনী সারাভাই, সোনাল মান সিং, বজেন্দ্র নারায়ণ সিংদেব নাকি মুঙ্গারা যামিনী কৃষ্ণমূর্তি। এনাদের মধ্যে কে ভারতনাট্যম এবং কথাকলি? ঠিক আছে, আমি শেষে যেগুলো আলোচনা করলাম সেখানে দেওয়া ছিল। তো এই দুটো প্রশ্নের উত্তর অবশ্যই তোমরা প্রত্যেকেই কমেন্ট করে জানাও, এতে করে তোমরা নিজেরাই বুঝতে পারবে যে আমরা কতটা মনোযোগ সহকারে ক্লাসটা অ্যাটেন্ড করেছি। এবং আজকের এই ক্লাসটা তোমাদের কেমন লাগলো সেটাও অবশ্যই প্রত্যেকে কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করো। এবং প্রত্যেকটা ক্লাসের পিডিএফ তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। আমি আবারও বলছি, যারা যারা এখনও পর্যন্ত টেলিগ্রাম চ্যানেলের সঙ্গে যুক্ত হওনি তারা প্রত্যেকে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও। এছাড়াও সেখানে প্রতিদিন কুইজ টেস্ট দেওয়া হয়, সেই কুইজ টেস্টগুলোও প্রত্যেকেই অ্যাটেন্ড করো। এবং শেষ পর্যন্ত ক্লাসটির সঙ্গে যুক্ত থাকার জন্য তোমাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। তোমরা খুব ভালোভাবে পড়াশুনো করো এবং সমস্ত পরীক্ষার জন্য খুব ভালোভাবে প্রস্তুতি নাও।